দেখো বাবা আজকে ছোলা মটর করেছে। Good morning hello friends, তোমরা সবাই কেমন আছো?
Good morning.
আমরা খুব ভালো আছি। তো আজ শুক্রবার, তো দুদিন তো ছুটি নিয়েছে দুদিনের জন্য, বৃহস্পতিবার শুক্রবার। তো সোমবার থেকে আবার অফিস জয়েন করবে। তো মা আজকে চাউমিন করছে, তো চাউমিন হয়ে গেলে আমরাও খাবো এখন। আর ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে খাইয়েও দিয়েছে ছেলেকে। হ্যাঁ, এই আর একটু পরে আমরা একটু বেরোবো। গোপালের জন্য একটা মিষ্টি নিয়ে আসবো গোপালের জন্য, আর ওর আর পুচকুর জন্য একটা সেরেলাক নেবো একটা। ডাক্তার ফোন করেছে, ডাক্তারকে জিজ্ঞাসা করে হচ্ছে কি না বলে wheat apple.
Wheat apple, doctor wheat অ্যাপেলটা বললো একবার করে খাওয়াতে, তা আমরা ওটা কিনতেই যাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোদের মধ্যে যেতে হবে,
হ্যাঁ দেখি। হ্যাঁ,
ছাতা নিয়ে যেতে হবে।
আর মানে সারাদিন কি করি, কি এনজয় করি, তারপরে ইচ্ছা আছে আমাদের পুজো দিতে যাওয়া, মানে আমাদের এখানে একটা যুগল কিশোর মন্দির আছে, আজ রবিবার আমরা যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে না আমি রবিবার যাবো আমরা।
সেটাও দেখতে থাকবে ব্লগের মাধ্যমে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, চলো। চাউমিন মনে হয়েও এসছে প্রায়। তো চলো, দেখি চলো। তো চাউমিন হয়ে গেছে, এটা ও খাবে আর এটা আমি খাবো। আর এই
খেয়ে নি মারাতে গরম গরম চাউমিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ সকালবেলা।
চলো আমরা খেয়ে দিয়ে নিই। হ্যাঁ, তোমার সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে চলো। তো মা বললো হচ্ছে, বলেছে মা একটু বেরোবো। তা মা বললো তোকে আর এখন বেরোতে হবে না, তুই হচ্ছে সন্ধেবেলা বেরোস তাহলে তুই আর ও তো ওই কি কিনবি কিনিস, তাই ঠিক আছে। তো চলো তো চানটা করে নিই, তাই চান টান করবো আর ছেলেকেও চান করাবো। তাই এই যে
এই দেখো বন্ধুরা, আরে সোনা বাবা।
কি,
তা ও চান করার পরে তারপর আমিও চান করবো, বলো?
হ্যাঁ
তোমার ছেলেকে চান করাতে হবে।
তো চলো একটু নিচে যাবো, একটুখানি নিচে একটুখানি হচ্ছে। বাবা বললো, বাবাও তো নিচে আছে, বাবা বললো যে হচ্ছে ফোনটা দিয়ে যা, ফোনটা দিয়ে আসবো নিচে, দিয়ে চান করবো। তো চলো বন্ধুরা, হ্যাঁ হুম হুম চান টান করে উঠলাম এবার।
চলো দেখতে থাকো।
চুলু লাস্টে নিয়ে এবার ছেলেকে চান করাতে হবে। তো ছেলে নিচে আছে, ছেলে তারপর ও নিচে আছে, বাবা সবাই নিচে আছে। তো আমি ফোন করেছিল, বললো নিয়ে আস ছেলেকে, এবার ছেলের খিদে পেয়ে গেছে, চান করাবো দিয়ে খাওয়াবো। তো চলো বন্ধুরা, হ্যাঁ চুলটা লাস্টে নিয়ে নিয়ে আসছি। হ্যাঁ চলো, ছেলেকে চান করে দিয়েছি, এই যে ছেলে খেলছে এখন, আর ও স্নান হয়ে গেছে।
উপরে যাবে একটুখানি, আমি বললাম মেলে দিয়ে আসতে, মেলে মেলে দিয়ে যাবে তাই। আর মায়ের রান্নাটাও হয়ে এসছে প্রায়, তার জন্য।
তারপরে আমরা খাওয়া দাওয়া করবো কিছুক্ষণ পরে, বলো।
হ্যাঁ, বাবা কখন খাবে তারপর আমরা হ্যাঁ আমরা খাবো।
বাবা কাকু খাবো না, আমরা খাবো।
তো চলো আর ওকে আর
আজকে আমরা একটু বিকেলের দিকে বেরোবো, বন্ধুরা দেখতে থাকবে কোন কোন দোকানে যাবো, কি করবো, সেগুলো তোমরা দেখবে, ঠিক আছে? আজ দু একটা জায়গায় যাবো।
আর আজকে মা খিচুড়ি করে দিয়েছিল, ওর জন্য ওকে খিচুড়ি খাওয়ালাম, তো খেলো।
হুম,
মানে কালকে খেয়েছিল অল্প, আজকে মানে খেয়েছে একটুখানি, আজ বেশি খেতে পারিনি আজকে ওর।
দাঁড়া আসছি।
তা মা জোর করে খাইয়ে দিয়েছে, তা একটুখানি খেয়েছে।
এই আমি ছাদ থেকে আসছি।
হ্যাঁ যাও। তাই একটু পরে আবার আবার ল্যাকটোজেন করে আবার খাওয়াতে হবে ওর জন্য। তো চলো বন্ধুরা, হ্যাঁ দেখতে থাকো, ঠিক আছে? চলো আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো মা আমাদের খেতে দিয়েছে, দেখো বন্ধুরা। এই দেখো হচ্ছে না ডালের বড়া দিয়ে লাউ শাক করেছে, আর কাতলা মাছের ঝোল। আর মা করেছে হচ্ছে ডিমের মাছের ডিমের বড়া দিয়ে করেছে একটা জিনিস, ওটা মা আনতে গেছে।
গরম গরম খাবার খেয়ে নিই মারাতে।
হ্যাঁ, তো খেয়ে দিয়ে ওটা আমি ঘুমিয়ে পড়েছিলাম। যেমন প্রত্যেক দিনই আমার ঘুমটা পাই, মানে সকালবেলা উঠি তাই বন্ধুরা। আর ও হচ্ছে রেডি হবে এখন, আমরা রেডি হবো এখন, একটুখানি একটু বেরোবো, ওর জন্য সেরেলাক নেবো একটুখানি, আর গোপালের জন্য ভুজিয়া নেবো। আর ওকেও নিয়ে যাবো একটুখানি। আর এই দেখো কী করছে,
এই দেখো দেখো,
দেখেছো?
না বু বু করো না, বু বু করতে হবে না, মা বু বু করতে হবে না, মা বু বু করতে হবে না, বু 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 করতে হবে না।
তো চলো বন্ধুরা, হ্যাঁ চাটাও খাওয়া হয়ে গেছে, ভালো লাগছে না, তাই বেরোবো একটুখানি। তো চলো বন্ধুরা, হ্যাঁ দেখতে থাকো, ঠিক আছে?
ও সিম্পাতি আদায় করেছে
তো রেডি হয়ে গেছি এবার, ও রেডি হয়ে গেছে এবার, আর ছেলেকে নেবো দিয়ে যাবো এবার আমরা। হ্যাঁ, তো এই টাকাটা পার্সটা নাও।
তোমার পাঁচটা। হ্যাঁ
তো চলো, এবার আমরা বেরিয়ে গেছি, এবার যাবো এবার। আমার কাছে আসবে এবার। তো চলো বন্ধুরা, হ্যাঁ দেখতে থাকো। হ্যাঁ,
চলো।
এই মিষ্টি নিয়ে আসলাম আমাদের জন্য, সবার জন্য। আর হচ্ছে কি বলে গোপালের ভুজিয়া, হ্যাঁ।
আর ঠাকুর গোপাল ঠাকুরের জন্য গুজিয়া, হ্যাঁ,
আর হচ্ছে নিয়ে এসেছি হচ্ছে সেরেলাক নিয়ে এসেছি, হুইট অ্যাপেল, আর হচ্ছে কলিং নিয়েছি, আর হচ্ছে হ্যাঁ এবারের জন্য, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
ছেলের জন্য হুইট অ্যাপেল, হুম, আর কলিন নিয়েছি, আর হচ্ছে ওগুলো এবারের মা বাবার জন্য কলিন, আর হচ্ছে ইয়ে কাশ্মীর লঙ্কা গুঁড়ো, ঠিক আছে?
তো চলো।
চলো দেখতে থাকো। হ্যাঁ ভালোই আমরা ঘুরলাম মোটামুটি, আরও ঘুরতাম, তা ও বললো আর ভালো লাগছে না, চলো।
হ্যাঁ পা ব্যথা করছে তাহলে তাই।
তুমি হচ্ছে ছেলেকে কোলে নিয়ে এভাবে আছো, হাতে ব্যথা হয়ে যাচ্ছে, তো চলো এভাবে। হুম হুম,
তো চলো।
তো তোমার সঙ্গে পরে কথা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? গেট টেট খুলি, ঠিক আছে, চলো। না
ফুচকার দোকানে আমরা চলে এসেছি। ওকে বললাম চলো ফুচকাটা খেয়ে খাইয়ে নিই তোমাকে, খাইয়ে নিয়ে ছেলেকে মার কাছে রেখে আমরা চলে এলাম। হ্যাঁ, এইবার আমরা ফুচকাটা খাবো আর ইয়ে করবো। দাদা কোথায় গেছিলে তুমি? দাঁড়িয়ে আছে। আরে ও ফুচকা দাদা চা খেতে গেছিলো, চাটা খেয়ে চলে এলো। এবার আমরা ফুচকাটা খাবো, ঠিক আছে? তারপর দেখতে থাকো বন্ধুরা, চলো।
এসে এবার সেরেলাক করে খাবো এখন ওকে, যেটা দিয়েছে। এই দেখো বন্ধুরা, দাঁড়াও, ও সেরেলাক এটা আর জল, এবার ওকে দেবো। এবার খিদেও পেয়ে গেছে। আর অনেক দিন পর জেঠির বাড়িতে গেছিলাম, মানে আমার নিজের জেঠি থাকতো, আমি আমার পাশের বাড়ি জেঠি, মানে নিজের ভাবে, মানে নিজের জেঠির ভাবে থাক, মানে ভাবি। তো জেঠি তো খুব খুশি হয়েছে আমাকে দেখে, ওকে দেখে, পুচকুকে দেখে। তা বললো তুই বস, চাটা করে আনি। তা বলছি, না জেঠি কিচ্ছু খাবো না, মিষ্টি কিচ্ছু খাবো না, তুমি ভালো আছো কি না, তোমার জন্যই আগেবার এসেছিলাম, তুমি ছিলে না, এবার আসলাম। অনেকক্ষণ কথা হলো, দিয়ে এই আসলাম। ওর খিদে পেয়ে গেছে বলে তাই জামানো ছেড়ে ওখানে খাবো ওকে। তো চলো বন্ধুরা, খাই টাই নি, হ্যাঁ চলো। এবার বাবা আজকে চানা মশলা করলো সন্ধ্যাবেলায়, এখন খাবো এখন রুটির সাথে। এখন বসে গেছে, এবার ও খেয়ে নিক। তো চলো বন্ধুরা, আমিও খেয়ে নিই এবার। ঠিক আছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, খাই টাইয়ে নিয়ে খেলে টেলে নিয়ে এবার ঘুমিয়ে পড়েছে। তো চলো, ওর সঙ্গে পরে কথা হচ্ছে। তো খেয়ে দিয়ে উঠে এখানে আসলাম, ছেলে ঘুমিয়ে পড়েছিল, উঠে আবার খাওয়ালাম। এবার দুষ্টুমি করছে, দেখো এরকম করে ফোন নিয়ে খেলছে।
হ্যাঁ, ওদের ফোন নেবে।
এবার আমাকে ছেলেকে ঘুম পাড়াবো, দিয়ে আমিও শোবো, ও শোবে, মাও শোবে।
হ্যাঁ
তাই। আর আলু চপটা খুব ভালো হয়েছিল, বাবা করেছে বলে তো আমার আরও বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, খুবই মানে সুস্বাদুপূর্ণ।
হ্যাঁ
আর গরম রুটির সঙ্গে তো দারুণ লাগলো, বলো।
হ্যাঁ
গরম রুটিটা মা করলো, আর গরম রসগোল্লা এনেছিল মা,
হ্যাঁ হুম
তাই হালকা করে খেলাম।
হুম। তো আমি কদিন পর তোমাদেরকে একটা শেয়ার করব আমার জীবনে একটা ঘটনা, যেটা তোমাদের শুনলে তোমাদের সত্যি চোখ জল বেরিয়ে যাবে, এমন একটা ঘটনা আমি শেয়ার করব। বলেছিলাম, আগে বলেছিলাম, তো করবই।
এই কালকে না পরশু দিনের মধ্যেই করবো, ঠিক আছে? তো যাই হোক, তো আজকে এখানে রাখছি, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে তো, ঠিক আছে?
একদমই তাই।
হুম
তোমাদের এক একটা কমেন্ট, এক একটা সাবস্ক্রাইবার আমাদের কাছে অনেক অনেক বেশি মূল্যবান।
হুম
তোমরা আমাদের সাপোর্ট করলে আমরা জীবনে চলার পথে আরও এগিয়ে যেতে পারবো।
হুম অবশ্যই। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থাকো, এটাই আমরা চাই।
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, তো টাটা, গুড নাইট। কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি। Tata, good night.
Good night. এই তো, এই তো।